নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমি আমাদের পরিবারে আজকে একটা আপনাদের সকলের জানা রেসিপি নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে কলাইয়ের ডাল, উচ্ছে, ডাঁটা আর লাউর শুক্তো। এরমভাবে ডাল করলে ডালটা তিতো হয় না, সকলেই খেতে পারে, দারুণ খেতেও খুব ভালো হয়। সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে, আমি মানসী।
খুব ভালোবাসো, ছুটি চাও।
এর জন্য লাগবে কলাইয়ের ডাল ছোটো বাটির এক বাটি, লাগবে লাউ এক ফালি লাউ কুচি কুচি করে কাটা, উচ্ছে দু তিনটে আর সজনে ডাঁটা দু তিনটে।
কতবার ছুটি, কত ছুটি নেবে নাও। হ্যাঁ, বললো তোমার যতটা খুশি ছুটি নেবে নাও, ছুটি নেওয়া
প্রথমে লাউটাকে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, উচ্ছেগুলো কেটে নিয়েছি, সজনে ডাঁটাকেও কেটে নিয়েছি, দিয়ে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি।
হ্যাঁ।
এদিকে কলাইয়ের ডালটাকে আমি ভেজে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, প্রতিদিন আমাকে ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
না, পায়ের জুতো পায়েই রাখতে হয়,
আর আপনারা একটা লাইক দেবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন।
মানুষ তো খারাপ মানুষ ছিল না, মানুষের।
দেখুন ডালটা এরকমভাবে একদম লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট ভেজে নিলেই দেখবেন একটা সুন্দর গন্ধ ছাড়বে। তখন ডালটাকে নামিয়ে নেব। দিয়ে ভালো করে ঠান্ডা করে ধুয়ে, জলে ভালো করে ধুয়ে নেব 4 থেকে 5 বার, যতক্ষণ না জলটা পরিষ্কার হচ্ছে। এবার এটাকে কুকারে দিয়ে দেব। কুকারে দিয়ে এবার পরিমাণ মতো জল, লবণ আর লাউটাকে দিয়ে দেবো। দিয়ে 3টে সিটি দিলেই এটা সিদ্ধ হয়ে যাবে।
আশা করেছিলাম সব পেয়েছি।
কড়াইতে দিয়ে তেল দিয়েছি। প্রথমে উচ্ছেগুলোকে একটু ভেজে নেব। উচ্ছেগুলোকে একটু কড়া করেই ভাজতে হবে, মানে একটু চিপসের মতো করে ভাজতে হবে। কড়াইয়ে ডাঁটা আর উচ্ছে ভেজে নিলাম। দিয়ে কড়াইতে আবার ফের তেল দিয়েছি 3 থেকে 4 চামচ, এটা খুব কম তেলে হবে। ফোড়নে 1 চামচ 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে অল্প একটু জিরে, মৌরি আর ধনে আর আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে ডালটা দেখুন সিদ্ধ হয়ে গেছে, কেমন একদম গলা গলা মতো হয়নি, কিন্তু নরম হয়ে গেছে, কিন্তু একদম গলে যায়নি, এরকম রাখতে হবে। এবার ডালটাকে দিয়ে দিলাম। আপনারা বাড়িতে করেন, আমি আমার মতো দেখালাম। এবার পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিলাম, আর একটু জল দিলাম। এটাকে ফুটতে দেবো কিছুক্ষণ, যতক্ষণ না হলুদের গন্ধটা যাচ্ছে। 4 থেকে 5 মিনিট ফুটবে।
এবার এর মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। সজনে ডাঁটাগুলো আগে থেকেই ভাজা হয়েছিল। তারপর লাউটাকে দিয়ে দেবো।
ডাঁটা কাটবো, টমেটো কাটবো। মানুষের
আপনারা একবার করে দেখবেন, দারুণ লাগে খেতে।
বলেন।
এবারকে ফুটতে দেবো 10 মিনিট মতো, একদম লো ফ্লেমে। দেখুন ডাঁটা লাউ তো আগেই সিদ্ধ ছিল, সব সিদ্ধ হয়ে গেছে। এবার উচ্ছেগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। এরমভাবে ডাল করলেও ডাল তিতো হয় না। এবারে আবার ফোড়ন দিয়ে
আমার
ডালটাকে আর একবার ফোড়ন দিয়ে দিয়ে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন কেমন হয়েছে।
গো দক্ষিণ।